কাস্টমারের বিকাশ সিম হারিয়ে গেলে কিভাবে কিস্তি দিবেন সেটাই দেখাবো। আমরা সরাসরি চলে যাব অ্যাপসে। অ্যাপসে আসার পর এখানে দেখতে পারবেন যে ওভারডিউ একটা অপশন আছে। এই যে ওভারডিউ, এখানে কাস্টমারের লিস্ট আছে। তো এখানে যে কাস্টমারের লিস্টগুলো আছে এগুলো চেক দিবেন, যে কাস্টমারের কিস্তিটা দিবেন তো ওই নাম এবং নাম্বারের লিস্টটা আগে দেখে নেবেন। তো আমি দেখাচ্ছি, আমি এই কাস্টমারের কিস্তিটা দিব। তো এখানে লোন কালেকশন আছে, লোন কালেকশনে আসার পর এখানে 2 নম্বর অপশনটা আছে, এখানে যাব। তো এখানে আসার পর আমরা কনফার্ম করে দিব। তো কনফার্ম করার পর এখানে বিকাশ থেকে কনফার্ম করে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে বিকাশ নাম্বারটা দিয়ে দেব। বিকাশ পিন, বিকাশ ওটিপি দেওয়ার পর আপনার কিস্তিটা ওকে হয়ে যাবে। কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, এটার জন্য আরেকটা ভিডিও বানাবো, কোনো সমস্যা নেই। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।